একদিন এক বাঁদর একটি বট ফলের গাছে বসবাস করত। গাছটি নদীর পাশে ছিল এবং গাছে প্রচুর মিষ্টি ফল ঝুলত। বাঁদরটি প্রতিদিন ফল খেয়ে আনন্দে দিন কাটাত। নদীতে একটি কুমির বাস করত। একদিন কুমিরটি গাছের নিচে এসে বলল, বাঁদর ভাই, আমি খুব ক্ষুধার্ত। তুমি কি আমাকে কিছু ফল দেবে? বাঁদরটি মিষ্টি স্বভাবের ছিল। সে সঙ্গে সঙ্গে কয়েকটি ফল ছিঁড়ে কুমিরকে দিল। কুমির ফল খেয়ে খুব খুশি হল এবং প্রতিদিন ফল চাইতে আসতে লাগল। ধীরে ধীরে তারা দুজন ভালো বন্ধু হয়ে গেল। একদিন কুমির তার স্ত্রীকে সেই ফল খাওয়ানোর গল্প বলল। কিন্তু তার স্ত্রী লোভী ছিল। সে বলল, যে বাঁদর এত মিষ্টি ফল খায়, তার কলিজা নিশ্চয়ই আরও মিষ্টি। তুমি সেই বাঁদরের কলিজা নিয়ে এসো। কুমির প্রথমে রাজি হয়নি, কিন্তু স্ত্রীর চাপে পড়ে বাঁদরকে ফাঁদে ফেলতে গেল। সে বলল, বন্ধু, আমার স্ত্রীর সঙ্গে দেখা করতে চাও? চলো আমার পিঠে চেপে নদী পার হয়ে যাও। বাঁদর খুশি হয়ে রাজি হল। কিন্তু মাঝনদীতে কুমির তাকে বলল, তোমার কলিজা আমার স্ত্রী খেতে চায়, তাই তোমাকে মেরে ফেলতে হবে। বাঁদর বুদ্ধিমান ছিল। সে ভয় না পেয়ে বলল, কুমির ভাই, তুমি আগে বলনি। আমি তো আমার কলিজা গাছে রেখে এসেছি। চলো ফিরে গিয়ে নিয়ে আসি। কুমির সহজে ফাঁদে পড়ে গেল। সে বাঁদরকে তীরে নিয়ে এলো। বাঁদর সঙ্গে সঙ্গে গাছে উঠে বলল, তুমি কেমন বন্ধু? বন্ধুকে বিশ্বাসঘাতকতা করতে চেয়েছ। এবার ফিরে যাও। কুমির লজ্জায় কিছু বলতে পারল না। বাঁদর তার বুদ্ধির জোরে নিজের প্রাণ বাঁচাল। শিক্ষা: বন্ধুদের সঙ্গে সবসময় বিশ্বাস রাখো এবং লোভ এড়িয়ে চল।